বেতনের বেসিক দ্বিগুণ করে নবম পে স্কেল ঘোষণা। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোটো একটা অনুরোধ রইল, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে, এবং আপনারা দেখছেন চ্যানেল MoinCSE। তো চলুন আমরা কথা না বলে শুরু করি।
বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা সহ ছয় দাবি। বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা, বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখা সহ ছয় দাবিতে সংবাদ সম্মেলন করেছে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম। শুক্রবার বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এইসব দাবি জানানো হয়। দাবি আদায় না হলে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান এবং চৌষট্টি জেলার প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। তিনি বলেন, বঙ্গবন্ধুর বাংলার বৈষম্য মেনে নেওয়া যায় না। দুই হাজার পনেরো সালে প্রদত্ত অষ্টম পে স্কেল ইতিমধ্যে নয় বছর পূর্ণ করছে। সবসময়ই সরকার কোনো পে স্কেল চার বছর পূর্ণ হলেই মহার্ঘ ভাতা প্রদান করে থাকেন, এখন পর্যন্ত তাও দিচ্ছে না। অষ্টম পে স্কেল ঘোষণার সময় স্থায়ী পে কমিশন গঠনের কথা ছিল, তাও অদ্যাবধি বাস্তবায়িত হয়নি এবং বাজার প্রবৃদ্ধির সঙ্গে সমন্বয় করে বেতন যে পাঁচ পার্সেন্ট বাড়ানো হয়েছে তাও মূল বেতনের সঙ্গে যুক্ত হয়নি। মাহমুদুল হাসান বলেন, বর্তমান মাসিক বেতন ভাতা দিয়ে কোনো কর্মচারী দশ দিনের বেশি চলতে পারে না। তাই অতি দ্রুত পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমানোর দাবি জানান। সংবাদ সম্মেলনে ফোরামের সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, বেতন বৈষম্য উনিশশো তিয়াত্তর সাল থেকে বিভিন্ন সময় আন্দোলন করেও সুফল পায়নি। প্রধানমন্ত্রীর কানে দাবি পৌঁছাতে পারলে দাবি বাস্তবায়িত হবে। তিনি আরও বলেন, দ্রব্যের মূল্য গত দশ বছরে তিন গুণ বেড়েছে, কিন্তু বেতন বাড়েনি। আমরা পরিবার পরিজন নিয়ে ধুকে ধুকে মরছি। আমাদের বেতন না বাড়লে আত্মহত্যা ছাড়া উপায় থাকবে না। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের বাকি দাবিগুলোর মধ্যে রয়েছে টাইম স্কেল সিলেকশন গ্রেড, বেতন তুষ্টতা পুনর্বহাল, ব্লক পোস্টের নিয়মিতকরণ সহ সব পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সমন্বয় করে সব ভাতাদি পুনর্নির্ধারণ করে ও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। সব সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদের নাম, গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। এছাড়া সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সংবাদ সম্মেলন শেষে প্রসঙ্গ বাংলাদেশের বেতন বৈষম্য নামের একটি প্রকাশনার মোড়ক উন্মোচন করা হয়।